আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আবার আপনাদের সামনে হাজির হচ্ছি যে আমার ভাই বোন বন্ধুবান্ধব যারা আছেন, আওয়ামীলীগ সমর্থন করেন, মুক্তিযুদ্ধকে সমর্থন করেন, জাতির পিতা, সংবিধান, জাতীয় পতাকা এবং বাংলাদেশের পক্ষে অবস্থান নিয়েছেন এবং যারা এই সংবিধান, জাতির পিতা, জাতীয় সঙ্গীত, জাতীয় পতাকার প্রশ্নে অনড়, জীবন দিতে প্রস্তুত, তাদেরকে আসলে কয়েকটা কথা না বলে দিলেই হয়তো নয়। এটা আপনারা সবাই জানেন, সকলেই জানেন, অনেকে অনুভব করেন, হয়তো বলতে পারেন না, আবার অনেকে হয়তো না বুঝে আছেন, যাদেরকে একটু মাথায় আরেকবার ঢুকিয়ে দেওয়ার জন্যই বলছি। সেটা হচ্ছে আপনার থাম্বনেলটা দেখেছেন নিশ্চয়ই, যে আমি বলেছি আওয়ামীলীগের ভেতরে এখনো জামাত আছে। এটা কিন্তু সত্য। শিবির যেমন ছাত্রলীগের লুঙ্গির তলায় ছিল, শিবির যেমন যুবলীগের লুঙ্গির তলায় ছিল, জামাত যেমন আওয়ামীলীগের লুঙ্গির তলায় ছিল, এখনও এই মুহূর্তেও আছেন। এখন আপনারা হয়তো বলতে পারেন আমাকে যে ভাই আওয়ামীলীগ তো এখন আর ক্ষমতায় নেই, আওয়ামীলীগ তো এখন নিষিদ্ধ ঘোষিত দল, তাহলে জামাত শিবির আমাদের এখানে থেকে কি করবে? না ভাই, এই ধারণাটাই আমার আপনার সকলের ভুল। কারণ আওয়ামীলীগ নিষিদ্ধ করেছে এরা, বা আওয়ামীলীগ ক্ষমতায় নেই, সেটা হচ্ছে যে অন্য কথা। কিন্তু একমাত্র জামাত ইসলামী জানে যে আওয়ামীলীগ যে কোনো মুহূর্তে যে কোনো সময় অগ্নিস্ফুলিঙ্গের মতন দাবানল ছড়িয়ে দিতে পারে সারা বাংলাদেশে। এটা একমাত্র জামাত ইসলামী জানে। আপনাদের একটা কথা জাস্ট বলি, এটা কোনো তুলনা করছি না, একটা কথাই জাস্ট বলি। আপনারা সবাই জানেন, যতজন মুসলমান আছেন, মুসলিম ভাই বোন আছেন, এরা সবাই জানেন যে আমাদেরকে সবসময় হুজুরের একটা কথা বলতো যে আমাদের নবী করিম হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সর্বপ্রথম চিনেছিলেন ইহুদিরা। ওরাই বলেছিল যে এটাই তোমাদের শেষ নবী, এটাই মুসলমান তোমাদের নবী, আর ইনি হচ্ছেন যে সেই সত্যবাদী। আমাদের বিভিন্ন সময় এইট নাইন টেনের ইসলামিক স্টাডিজ বইয়ে এগুলো পড়ানো হয়েছে। এটা আপনারা জানেন যে ইহুদিরা চিনেছিলেন। ঠিক তেমনি এই ইহুদিবাদী, মোসাদবাদী বা যেইবাদী বলবেন বলেন, এটা হচ্ছে জামাত ইসলাম। জামাত ইসলাম ইসলাম না। ওরা জানে যে এই সেই আওয়ামীলীগ যারা উনিশশো একাত্তর সালে এই দেশের স্বাধীনতা এনে দিয়েছিলেন, এই দল যে কোনো মুহূর্তেই আবার উঠে দাঁড়িয়ে এই স্বাধীনতা বিরোধীদেরকে দমন করতে পারবে। এটা জামাত জানে। আর জামাত জানে বিধায় এখনো আমাদের ভিতরে লুকিয়ে আছে যে আমরা কখন কি করছি। এখন আপনারা প্রশ্ন করতে পারেন, ভাই এটা এত জামাত যদি থাকে আমরা বুঝবো কিভাবে? ভাই বুঝার কিছু সিস্টেম আছে এখানে। আপনারা দেখেন আমাদের এইসব এই যে বিভিন্ন গ্রুপ বা আমাদের মেসেঞ্জার গ্রুপ, ওই গ্রুপ সেই গ্রুপে যখনই নেত্রীর সাথে কোনো কথা বলে বা আমরা নিজেরা যখন কথা বলি, কোনো একটা প্ল্যান হলে সেটা সেকেন্ডের ভিতরে ফাঁস হয়ে যায়। সেকেন্ডের ভিতরে ফাঁস হয়ে যায় কিভাবে, কারা? তার মানে এখানে কেউ না কেউ আছে যারা জামাতপন্থী।
এবং আপনি একটা জিনিস দেখেন, যখনই আমরা কোনো প্রোগ্রামের কথা বলবো বা কিছু একটা করতে যাব, তখন ওখানে ভিতরে কিছু কিছু লোক আছে, ভাই এটা এই মুহূর্তে করা ঠিক হবে না, ভাই এটা ওই দিকে করেন, ভাই এটা এদিকে করেন। এটা সবাই না, একজন দুইজন আছে যেগুলো এমনভাবে আপনাকে কথাটা বলবে, আপনি ডিমোরালাইজ করবে, মানে আপনি করতে চাইলেও আপনাকে করার জন্য ওরা এমন একটা সিস্টেম তৈরি করবে যাতে আপনি না করেন, আপনি পেছনে হাঁটেন। আপনি মিছিল করতে বলবে, মিছিল করার চেষ্টা করলে না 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 মিছিল করিস না, এখন করিস না, পুলিশ ধরতেছে, আর্মি ধরতেছে, ওই বিএনপি ওই জায়গায় আছে, ওই এলাকায় বিএনপি সারাক্ষণ চব্বিশ ঘন্টা রাইফেল নিয়ে দাঁড়ায় আছে, তোর গুলি করে দিবে। এগুলো সবগুলো জামাত, এগুলো হচ্ছে জামাত। এবং কিছু কিছু নেতাও আছে আমাদের আওয়ামী লীগের ভিতরে, বহু বড় বড় নেতা আছে যেগুলো আপনারা জানেন যে কারা কারা জামাত থেকে সরাসরি এসে আওয়ামী লীগ থেকে আওয়ামী লীগের সাইজা ইলেকশন করেছে, বড় বড় ধান্দাবাজি করেছে, এগুলো সবগুলোই জামাত। আপনি এটাও জানেন কোন কোন পরিবারের ছেলেরা আছে আমাদের ছাত্রলীগ করে, কিন্তু তার পুরো পরিবার হয়তো বিএনপি বা জামাত করে, ওগুলো সব জামাত। এটা যদি দেখেন যে একটা পরিবারের একটা ছেলে আছে যে সেই ছেলে ছাত্রলীগের জন্য জীবন দিয়ে দিতে, কিন্তু তার বাপ আর মার খোঁজ দেন, মা করে জামাত ইসলাম, বাপ করে বিএনপি, বয়কট করেন ওগুলারে। যারা এখন আমাদের মিছিলে নামতে বা কোনো কিছু করতে যারা আমাদের বাধা দিচ্ছে, বয়কট করেন তাদের। প্রতিদিন রাতে আপনি ফেসবুক ঘাইটা দেখবেন, ফেসবুকের ভিতরে বিশাল বিশাল এরা সব আওয়ামী লীগের জন্য জীবন দিয়ে দেয় এরকম, কিন্তু কারো কোনো ফেস নাই, চেহারা দেখাইতে পারে না। ওইসব ফেসবুকগুলোতে, ফেসবুক পেজগুলোতে কি বলে জানেন? এই অমুক জায়গায় ধরা হচ্ছে, অমুক এলাকায় আপনারা সবাই সাবধান হন, এই অমুক এলাকায় এইভাবে মার্ডার করে ফেলাই দিচ্ছে, আপনারা সবাই সাবধান হন। এগুলো মানে কি জানেন? এগুলো মানে হচ্ছে আপনার ভয়ের ভেতরে, আপনার ভেতরে একটা ভীতি তৈরি করে দেয়, একটা ভীতি তৈরি করে দেয়। আপনি কোনো একটা পোস্ট দিবেন, একটা মিছিলের পোস্ট দিবেন, তখন সে ওটা এই মুহূর্তের পোস্ট, এই মুহূর্তে মিছিলটা হয়েছে, দেখবেন যে সে পোস্টের নিচে রয়েছে, বা এটা তো পুরানো ভিডিও, ডিমোরালাইজ করবে, সর্বক্ষেত্রে ডিমোরালাইজ করবে। এবং এখন এবং কিছু কিছু লোকজন পাবেন যারা বলবে কি জানেন, এই সতেরো বছরের আওয়ামী লীগের অমুক অমুক দুর্নীতি করে ফেলেছে, লক্ষ কোটি টাকা কামাইছে, আমি এক পয়সাও কামাই নাই, আমি এই মুহূর্তে খুব কষ্ট আছে, ওই শালাও জামাত। এক বছরের ভিতরে যারা কিছু করতে পারে নাই, বৈশা বৈশা আপনারা আমার শুধু হাইপ দেখাচ্ছে যে আমি একদম মরে যাচ্ছি, পুলিশ দৌড়াইতেছে, বাসায় থাকতে পারতেছে না, এই শালাগুলা জামাত। কারণ জামাত ছাড়া অন্য কেউ আপনারে ডিমোরালাইজ করবে না। বঙ্গবন্ধু সৈনিককে জামাত ছাড়া অন্য কেউ ডিমোরালাইজ করবে না। জামাত ইসলাম ছাড়া অন্য কেউ আপনাকে এই মুহূর্তে মিছিল, মিটিং বা আন্দোলনে যাইতে ডিমোরালাইজ করবে না। জামাত ছাড়া অন্য কেউ ফেসবুকে যে লাখ লাখ ফলোয়ারের ভিতরে অমুক এলাকায় ধরতেছে, অমুক এলাকায় মারতেছে, অমুক এলাকায় বিএনপি স্ট্রং, এগুলা বলবে না, কত জামাত ইসলামই বলবে। সুতরাং আওয়ামী লীগের ভিতরে এখনো জামাত আছে, এই জামাত ইসলাম জানে যে আওয়ামী লীগ ক্ষমতা আবার চলে আসবে, যে কোনো মুহূর্তে আন্দোলন সংগ্রামে ক্ষমতায় আসতে পারে, সুতরাং এদের ঠেকাও। কারণ জামাত জানে যে জামাতের একমাত্র শত্রু হচ্ছে আওয়ামী লীগ। আর আওয়ামী লীগ যারা করে, বঙ্গবন্ধুকে যারা বিশ্বাস করে, স্বাধীনতা সংবিধানকে যারা বিশ্বাস করে, তারাও জানে যে আমাদের একমাত্র শত্রু এই জামাত ইসলাম। সুতরাং ঠেকাও জামাতে ইসলাম। এই জামাত ইসলাম আওয়ামী লীগ থেকে ঠেকাইতে ঠেকাইতে সারা দেশে ঠেকাইতে হবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।